আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আমরা লাইভে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের লাইভটা দেখছেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমরা দেশ ও দেশের বাইরে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পাঠিয়ে থাকি। আর দেশের বাইরে আমরা ফেডেক্স, ডিএইচএল এবং ইউপিএস এর মাধ্যমে পাঠিয়ে থাকি, বা সারা বাংলাদেশেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে ঈদের কালেকশনের মিড বাজেটের অনেক শাড়ি নিয়ে এসেছি। তো আপনারা একটু লাইনে থাকবেন যাতে আমাদের এই শাড়িগুলো দেখবেন। আমাদের লাইভটা সরাসরি দেখাচ্ছে হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরের 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আমাদের শোরুম যেহেতু জামদানিতে, তো অবশ্যই আমাদের কাছে অরিজিনাল ঢাকাই জামদানিটাই পাবেন, কারণ আমাদের এখানে শুধু জামদানি তৈরি হয়। তো আমরা প্রথমে শুরু করছি কাঠালি কালার একটা বা মাস্টার্ড ইয়েলো একটা জামদানি শাড়ি দিয়ে। খুবই সুন্দর এই জামদানি শাড়িটা। এই যে ব্লাউজ পিস, এটা তিনটা ডিজাইনের দিয়ে কাজ করা। এই দেখেন দুইটা ডিজাইন, এই সাইড হচ্ছে তেসি গাছ, এই সাইড হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাই দিই, খুবই সুন্দর ডিজাইনগুলা, এত সুন্দর। আর আরেকটা কথা হচ্ছে আমাদের কিন্তু ইনস্টলমেন্ট সিস্টেম আছে, আমরা ইনস্টলমেন্টও শাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ইনস্টলমেন্টে যাচ্ছেন নিতে, তারাই কিন্তু আমাদের এই শাড়িগুলো আপনারা বুক করে ইনস্টলমেন্টে 2-3 মাসের ইনস্টলমেন্টে নিতে পারবেন। এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা পাড়টা খুবই সুন্দর একটা ইউনিক পাড়। আর যারা সরাসরি দেখে নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তারা পাড়টা কিন্তু আঁচলটা কিন্তু একটু ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। হচ্ছে কুচির পাড়টা। যে পুরো শাড়িটা অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র আমরা ঈদের ধামাকা অফারে মাত্র 6000 টাকা। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র 6000 টাকা। তো দ্রুতই অর্ডার করে ফেলুন, এগুলো মাত্রই নতুন আসছে, নতুন কালেকশন। তো আপনাদের কালেকশন কিন্তু এগুলো রাখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িগুলা। শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। তারপর একটা আপনাদের আরেকটা পছন্দের কালার, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর ডিপ ল্যাভেন্ডারের মধ্যে এত সুন্দর এই যে কালারটা ইয়েলো, সাথে হচ্ছে কিন্তু রানী কালার কন্ট্রাস্ট আছে, অসাধারণ কম্বিনেশন। এই যে পাড়টা হচ্ছে গোল্ডেন কপার এবং সিলভার দিয়ে করা আছে। বডিটা এটা কুচির পাড়টা, আঁচলটা তো সুন্দর কাজ করা। শাড়িটা যে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। এবং শাড়ির আমাদের লাইভ থেকে অর্ডার করলে শাড়ির ফলস পিকো টার্সেল, এটা হচ্ছে ঈদ উপলক্ষে অফার পাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই শাড়িটা অর্ডার করলে এটা প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। আর ঈদের ধামাকা অফার হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। প্রতিটা শাড়ির সাথে ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। এখন একটা লাল কালার শাড়ি, খুবই সুন্দর, লালের মধ্যে কিন্তু দুটো ডিজাইনের। আর যে ব্লাউজ পিস দেখাই নিলাম আগে, পাটটা দেখেন আমাদের, এই দেখেন পাটটা খুবই সুন্দর একটা ইউনিক পাট। হ্যাঁ, আর বডির মধ্যে কিন্তু দুই ধরনের গাছ, এক সাইড হচ্ছে এই যে তেসি, মাঝখানের একটা গাছ, মাঝখানের কাজটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে দেখা দিই, দেখেন কত সুন্দর এই যে মাঝখানের কাজটা। হ্যাঁ, এই দেখুন আমি দূর থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে কিছুর পাটটা, হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। এবং শাড়ির ফলস পিকো টার্সেল আমরা ফ্রি করে দিচ্ছি, কিন্তু অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে হচ্ছে ফলস পিকো টার্সেলের টাকাটা অগ্রিম দিতে হবে। 300 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, কিন্তু প্রাইস ঠিকই থাকবে, সেমই থাকবে, কিন্তু ফলস পিকো টার্সেলের টাকাটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো দিয়ে অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন এই যে একটা হালকা কাঠালি কালারের একটা শাড়ি, যারা লো বাজেটের মধ্যে এই শাড়িটা একটু কম বাজেটের মধ্যে, হচ্ছে ব্লাউজ পিস। এই দেখেন পাটটা নাম্বার পরে এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4200 টাকা। 4200 টাকার এই শাড়িতে ফলস পিকো টার্সেল ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে কুচুর পাটটা। আমি আবারও বলছি যে শাড়িটা অর্ডার কনফার্ম করতে ফলস পিকো টার্সেলের টাকাটা অ্যাডভান্স করতে হবে, কিন্তু শাড়ির দাম বাড়বে না। এটা কনফার্মেশনের জন্য, যেহেতু ফলস পিকো টার্সেলটা আমরা একটা কাস্টমাইজ আলাদা শাড়ির মধ্যে, এই জন্য শাড়ির অর্ডারের ক্ষেত্রে ফলস পিকো টার্সেলের টাকাটা অ্যাডভান্স করতে হবে। এখন দেখাচ্ছি এটা যে ব্লু কালারের শাড়ি, ব্লাউজ পিস।
এই দেখেন সেটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর সেটা। ব্লুর মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা। এগুলো কুচির পাটটা, এগুলো হচ্ছে 64 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা প্রত্যেকটা শাড়ি। আমরা কিন্তু দেশ ও দেশের বাইরে শাড়ি পাঠিয়ে থাকি, সারা দেশেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমাদের 64 জেলাতেই এবং সবগুলো থানাতে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি পাচ্ছেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তারা আমাদের পেজের মেসেঞ্জার বা পেজের মোবাইল নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দিব। আর দেশের বাইরে আমরা ইউপিএস, ডিএইচএল, ফেডেক্সের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। আর পাচ্ছে হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে একটা পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। পেস্ট কালারের মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, মাঝখানে রানী কালার সুতো দিয়ে কাজ মিনা করা আছে এবং কান্দিটাও রানী কালার দিয়ে করা আছে। এই হচ্ছে কুচির পাটটা। এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6500 টাকা। আর পাচ্ছেন হচ্ছে ঈদ উপলক্ষে ফলস পিকো টার্সেল ফ্রি। ঈদ উপলক্ষে পাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি, কিন্তু ফলস পিকো টার্সেলের টাকাটা আপনারা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু আমরা এটা কাস্টমাইজ করে দিব, সেক্ষেত্রে অর্ডার কনফার্মেশনের জন্য আমাদের 300 টাকা অ্যাডভান্স করতে হবে নগদ বা বিকাশের মাধ্যমে। এই যে একটা শাড়ি, এটা হচ্ছে তাঁতিদের ভাষায় বলা হচ্ছে বাইমাতিস্টি কালার। এই যে দেখেন একদম হচ্ছে এটা কমলার মধ্যে মেজেন্টা কন্ট্রাস্ট, কিন্তু জাম শেড মেজেন্টা। এ হচ্ছে পাটটা, পাটটার মধ্যে কিন্তু গোল্ডেন, সিলভার, গোল্ডেন এবং কপার মিলানো আছে, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে কুচির পাটটা, হচ্ছে আঁচলটা। সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। পাচ্ছেন সাথে ফলস পিকো টার্সেল ফ্রি। আরেকটা কাটালি কালার শাড়ি, এই শাড়ির মধ্যেও কিন্তু হচ্ছে দুইটা ডিজাইন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন মিড বাজেটে কিন্তু অসাধারণ ইউনিক ইউনিক ডিজাইন দিয়ে কাজ করা শাড়িগুলা। এই যে দেখেন পাটটা হচ্ছে করলা পাড়ের মধ্যে এই যে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, আর একটা সাইড হচ্ছে এই যে আপনার হচ্ছে জাল কাজ, কাছ থেকে দেখা যায় একটা হচ্ছে জাল কাজ।
তারপর মাঝখানে হচ্ছে আপনার সিলভার এবং ম্যাচিং জরি সুতো, আবার এসে হচ্ছে জাল কাজ। একটু দূর থেকে দেখাই দিই, আপনারা দেখবেন। হচ্ছে এই যে কুচির পাটটা, এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর এই শাড়িটা। যে পয়সাটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। আর পাচ্ছেন হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। আপনারা অর্ডার কনফার্ম করতে অবশ্যই ফলস পিকো টার্সেলের টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে। এখন দেখা যাচ্ছে চারটা ল্যাভেন্ডার কালার শাড়ি। এই যে এই শাড়িটা খুবই সুন্দর, এগুলোর ফিনিশিং এত সুন্দর, মাশাআল্লাহ কি বলবো। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ফিনিশিং, তাদের এত মাদুর মিশানো কাজ। হচ্ছে আসলটা। যারা সরাসরি দেখে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারে না, তারা কিন্তু আমাদের পেজের অনলাইনে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা দেখাচ্ছে হচ্ছে এই যে এটা হচ্ছে 4200 টাকার প্রাইজের একটা শাড়ি, হালকা কালার শাড়িটা খুবই সুন্দর। একটা হালকা কালারের মধ্যে যাচ্ছেন, তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, মাঝখানে হচ্ছে গোল্ডেন জরি মিনা করা আছে পুরো শাড়িটাতেই। এই দেখেন পাড়টা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 4200 টাকা এবং ঈদ উপলক্ষে ফলস পিকো টার্সেল ফ্রি। আমরা ফলস পিকো টার্সেল ফ্রি দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে অর্ডার কনফার্মেশনের জন্য আপনাদেরকে ফলস পিকো টার্সেল টাকাটা আগে অ্যাডভান্স করতে হবে। এখন আমরা দেখাচ্ছি আরেকটা, এই যে পাঁচ পাড়ের শাড়ি, খুবই সুন্দর। এগুলো হচ্ছে কি বলবো, দামি শাড়ির ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি একদম মিড বাজেটের মধ্যে। এত সুন্দর, এই যে দেখেন পাঁচটা পা, এক ঠিক আছে, পাঁচটা পার, পুরো শাড়িটাতে পাঁচটা পার করা আছে।
এই হচ্ছে এই যে কুচির পাটটা, আঁচলটা তো কিন্তু ভরাট কাজ করা, আঁচলের মধ্যেও ভরাট কাজ করা। যে পয়সা এটা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। সাথে থাকছে ফলস পিকু টার্সেল ফ্রি। এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। আজকে লাইভের শেষ শাড়ি আমরা দেখাচ্ছি, এটা বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু দামি শাড়ি। আপুরা আপনারা যারা দেখছেন, তাই যে দামি শাড়ির ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি মিড বাজেটে আপনাদের জন্য। অনেকের রিকোয়েস্টে আমরা নিয়ে এসেছি মিড বাজেটের দামি শাড়ির ডিজাইনগুলো। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা। সাথে পাচ্ছেন হচ্ছে ফলস পিকু টার্সেল ফ্রি। আপনার ফলস পিকু টার্সেলের জন্য আগে আপনার এই শাড়িটা অর্ডার কনফার্মের জন্য আগে আপনাকে 300 টাকা বিকাশ অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও আমরা ফেডেক্স, ডিএইচএল এবং ইউপিএস এর মাধ্যমে পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।